কোটি টাকার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার প্যাটেলনগরে। নিষিদ্ধ ইয়াবা পাচার কাণ্ডে পুলিশ আটক করেছে তিন পাচারকারীকে। গাড়ির গোপন চেম্বার থেকে ছিয়াত্তর হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে দুটি বাহন।
আর কোনো জায়গাত নাই।
গোপন খবরের ভিত্তিতে করিমগঞ্জে তথা বর্তমান শ্রীভূমির পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে অভিযান চালায় সদর থানার পুলিশ। অভিযান চলাকালীন প্যাটেলনগর এলাকায় মিজোরামের চাম্পাই জেলা থেকে আসা A S zero one F X three eight six two এবং A S zero two A E zero double one nine নম্বরের দুটি গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়। পুলিশি তল্লাশিতে গাড়ির গোপন চেম্বার থেকে ছিয়াত্তর হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। এই কাণ্ডে তিনজনকে আটক করা হয়েছে। ধৃতরা হল যথাক্রমে হোসেন আহমেদ, নাজিম উদ্দিন, আবদুল্লাহ খয়ের। আটক হওয়া তিনজনই কাছাড় জেলার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। উদ্ধার হওয়া ড্রাগসের কালোবাজারি মূল্য প্রায় এক কোটি টাকা হবে বলে জানা যায়। সদর পুলিশ উদ্ধার হওয়া ড্রাগস সহ বাহন দুটিকে হেফাজতে নিয়েছে। সাথে ধৃতদের সদর থানায় নিয়ে গিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পাশাপাশি তিন ড্রাগস পাচারকারীর বিরুদ্ধে পুলিশি আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানা গেছে।
উপরে রাখি দাও, উপরে রাখি দাও। হ্যাঁ। আর কোনো জায়গাতে আছে নি? আর কোনো জায়গাতে আছে নি? আর কোনো জায়গাতে নাই।
নাই নেকি আৰু স্ক্ৰুড্ৰাইভাৰ? সোনকালে হ'ল। হা, two one two Y one one two.